ভাই ভাই শয়তানটা শয়তানটা রায় ভাই ওই ধরে রেখেছে।
কি হলো ভাই?
ভাই ওই দেখো রায় ভাই ঝুলছে।
ওকে বাঁচাতে হবে, জলদি চল। ওখানে কুকুর ডেকে উঠলো ভাই। এ ভাই ওখানে কুকুর ডাকছে কেন?
শয়তান আছে এখানে, শয়তানটা আছে এখানে। ভাই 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 শয়তানটা এখানে আছে।
শয়তানটা আছে ভাই, শয়তানটা এখানে আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শয়তানটা রায় ভাইয়ের কি অবস্থা করেছে।
ওই দেখো
আর ওখানে কুকুরও ডাকছে শয়তান আছে বলে। আর রাজেশ ভাই বাঁচাতে বলছে।
এই রায় চিল্লাচ্ছে।
বাঁচাতে বলতে এই তো এই তো এই তো এই
এই তো এই রায় ভাইকে ছেড়ে দে।
কোন একটা
প্রিয় বন্ধুরা, এখানে রাজেশ ভাইকে কোনো এক জিন মানে পোলের উপর থেকে ফেলে দেওয়ার জন্য মানে ঝুলিয়ে রেখেছে। আর ওপারে
এই রাজেশকে বাঁচাতেই হবে কিন্তু।
যে কোনো উপায়ে তো রাজেশকে বাঁচাতে হবে। এই ইমরান ভাই চলো আগে চল, রাজেশকে বাঁচাতে হবে।
এই কি হলো? এই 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 এ ভাই এ ভাই এ ভাই চলে এ ভাই এ ভাই কি হলো?
কি হলো ইমরান, কি হলো?
এই এ ভাই ওঠ ওঠ
এই মাধম কি হলো? ওঠ।
শয়তানটা এসেছিল। এই শয়তান
এই চল চলো।
বুকে ধাক্কা মেরেছে, পড়ে উঠতে দিচ্ছে না।
কি হলো ভাই?
ভাই ভাই পড়ে উঠতে দিচ্ছে না ভাই,
বলে উঠতে দিচ্ছি না, টোটালি উঠতে দিচ্ছি না,
প্রিয় দর্শক বন্ধুরা, মানে ওখানে এক কোনো ভয়ঙ্কর জিন মানে আমাদের রাজেশ ভাইকে আটকে রেখেছে, পোলের উপর থেকে ঝুলিয়ে রেখেছে। আর ইমরান ভাই বাঁচানোর জন্য পোলে পা ফেলার সাথে সাথে ও বলছে মানে কোনো এক জিন ওকে মানে ধাক্কা মেরে ফেলে দিল।
বুকে ধাক্কা মেরেছে।
আর ওখানে জিনটা আছে বলে কেমন কুকুর ডাকছে দেখ, মানে কুকুরটা তো বুঝতেই পারে মানে জিন এসছে। ওকে যে কোনো উপায়ে বাঁচাতে হবে। সুরজ দাও এক,
ওকে কিভাবে বাঁচাবে তাহলে?
কুকুর কুকুর ওই তো কুকুর খুব ডাকছে, ওই তো ওই তো ওই তো কুকুর, ওখান থেকে ওই তো কুকুর,
আরে আরে রাজেশ ভাইকে বাঁচাতে হবে। রাজেশ ভাইকে কিরম ঝুলিয়ে রেখেছে দেখ।
ওই তো কুকুর, ওই তো ওই
বন্ধুরা দেখতে রাজেশকে কেমন ঝুলিয়ে রেখেছে, মাথাটা নিচের দিক পাটা উপরের দিক।
আবার টানছি, আবার টানাটানি করছি ভাই।
প্রিয় বন্ধুরা, মানে ওখানে আমাদের রাজেশ ভাইকে ঝুলিয়ে রেখেছে, মানে পাটা উপরে মাথাটা নিচে রেখে ঝুলিয়ে রেখেছে।
ইমরান যাস না ভাই, ইমরান যাস না, যাস না, যাস না ভাই, যাস না।
ইমরান ভাই যাস না, আরে দোয়া পরে ফোন মার না, ও পালাবে, দোয়া পরে ফোন মার।
লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হেই
ওই রাজেশ ভাইকে ছেড়ে দে না, ওই কেন ওকে অত্যাচার করছিস ওর সাথে?
মাটি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চলে যাচ্ছে চলে যাচ্ছে।
এই ও চলে যাচ্ছে, আরে ছুটে চলো, ওকে বাঁচাতে হবে, চলে যাচ্ছে। ইমরান ভাই ছুটে চলো
এই ধর ধর
ভাই, সাবধানে সাবধানে। রাজেশ ভাইকে
রাজেশ ভাই
রাজেশ ভাইকে তুলে নে।
টাকা।
প্রিয় দর্শক বন্ধুরা, মানে কোনো এক ভয়ঙ্কর জিন মানে আমাদের রাজেশ ভাইকে ঝুলিয়ে রেখেছিল, মানে ওর পোলের উপর থেকে ফেলে দিচ্ছিল।
আগের ভাজা ভাই, এই আগে মাথা
ওকে তোল। ইমরান,
রায় শরীর ঠিক আছে?
ভাই, ঠিক আছে ঠিক আছে তো।
ইমরান ভয়ানক জিনটা কোথায় গেল দেখা যাচ্ছে না আর।
এই ওই তো ওই ওই তো চলে যাচ্ছে, ওই তো চলে যাচ্ছে।
এ ওই তো ওদিক থেকে চলে যাচ্ছে। আরে যাস না ওর পিছনে।
আগে রাশি রাশি
রাজেশ ভাই কি হলো তোমার?
ভাই আমার কেমন হচ্ছে ভাই?
রাশি রাশি এ তোরা রাশি তাই
এ ওকে দেখা যাচ্ছে না, ওকে দেখা যাচ্ছে না।
ওকে দেখা যাচ্ছে না,
হে রাজের দিক দেখ
ভাই ভাই আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমার উল্টো ফেলে দিয়েছে।
রাজকে দেখ, রাজকে দেখ,
এখনো কুকুর ডেকে যাচ্ছে ভাই, মানে ও এখনো আমাদের আশেপাশেই আছে ওই ভয়ানক জিনটা।
এ রাজ ভাই উল্টে ফেলে দিয়েছে।
প্রিয় দর্শক বন্ধুরা, মানে আমাদের রাজেশ ভাইকে এখান থেকে কোনো এক ভয়ানক জিন ওকে ফেলে দেওয়ার জন্য ঝুলিয়ে রেখেছিল, আর আমরা রাজেশ ভাইকে যে কোনো উপায়ে বাঁচিয়ে নিলাম, কিন্তু জিনটা এই ভয়ানক কুয়াশার মধ্যে কোথায় যেন গায়েব হয়ে গেল। ওই তো হেঁটে হেঁটে চলে যাচ্ছে, কুয়াশার মধ্যে ভালো করে কিছু দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক বন্ধুরা, মানে এখানে কোনো এক ভয়ানক জিন আছে বলে মানে সারাক্ষণ ওই কুকুরটা ডেকে যাচ্ছে, মানে ওরাই তো বুঝতে পারে মানে জিন ভূতের।
আরে সুরাজ আগে যাসনি না।
আরে সুরজ দা যেও না,
আরে এদিকে দেখ, এদিকে দেখ, আজ আর নেই তো।
না আর তো সেরকম কিছু নেই, তবে ভয়ানক পোলের উপর থেকে আমাদের রাজের ভাইকে ঝুলিয়ে রেখেছিল ওই ভয়ানক জিনটা ফেলে দেওয়ার জন্য।
এই জায়গাটা তো খুব খারাপ জায়গা, এখানে একটা রেল লাইন আছে, এখানে না হলে প্রতি সপ্তাহে দুজন তিনজন গলায় রেলে কাটে ওখানে। ওই ওই পোলটাতে যাচ্ছে, ওই পোলটাতে যাচ্ছে, ওই দেখ।
ওই তো ওই তো এই এই তো ইমরান ভাই,
এই সুরাজকে বস করে
এই আমাদের সুরজ দা ওখানে কোথায় থেকে গেল?
সুরাজ, এই সুরাজ বস করে না একজন।
সুরাজ তো এক্ষুনি এখানে ছিল, এখানে ছিল তো।
এখানে
সুরজ তো আমাদের সাথেই ছিল।
এই সুরাজ বস করে
সুরজ ভাইকে নিয়ে চলে যাচ্ছে। সুরজ ভাই, গিঞ্জাল ভাই, সুরজ ভাইকে।
এ ওকে বাঁচাতে হবে, সুরজ ভাইকে বাঁচাতে হবে।
তো সেই সেই রেলটা, সেই রেলে ওই ওই জায়গায় দেয়।
ওই সেই খারাপ লেনটা।
প্রিয় দর্শক বন্ধুরা, মানে সুরজদাকে যেখানে নিয়ে গেছে মানে ওখানে মানে প্রতিনিয়ত কোনো না কোনো মানুষ মানে রেল লাইনে পড়ে মারা যায়।
এই এই সুরজ ভাইকে কোথায় নিয়ে যাচ্ছিস?
এই সুরাজ,
এই
এই সুরাজ দা,
এই সুরজ ভাইকে কোথায় নিয়ে চলে
এই সুরাজকে ছেড়ে দে,
ছেড়ে দে, ছেড়ে দে ওকে।
যাচ্ছে?
এই ওরা নিয়ে চলেছে।
এই চল, ওকে সুরজকে বাঁচাতে হবে, নাহলে ওকে ও রেলে কেটে দেবে।
কোথায়? এই সুরজ ভাইকে রেল গোলাচ্ছে, সুরজ ভাইকে রেল গোলাচ্ছে,
এই ওর সাথে কি করছিস? ওই ওখানে ছেড়ে দে।
এই সুরজ ভাইকে রেল গোলাচ্ছে,
ওই ওর সাথে কি করছিস? প্রিয় দর্শক বন্ধুরা, মানে আমাদের সুরজ ভাইকে হঠাৎ করে এদিকে নিয়ে এসেছিল, আবার ওর সাথে কিছু একটা করলো রেলের উপরে শুইয়ে দিয়ে।
সুরজ ভাই শুয়ে পড়লো ওখানে।
আর এখানে এখানে চারিদিকের প্রকৃতিটা দেখতেই পাচ্ছ মানে কত ভয়ানক, মানে এই পোলের উপরে দুই সাইডে রেল লাইন।
এই ভয়ানক রেললাইনে প্রতিনিয়ত মানুষের কোনো না কোনো অঘটন ঘটনা ঘটে।
এখানে প্রতিনিয়ত মানুষ মানে আত্মহত্যা করে বা কোনো ভয়ানক জিন ভূত মানে আত্মহত্যা করিয়ে দেয়।
এই সুরজ ভাইকে তো ডেকে চলে যাচ্ছে কোথায়?
সুরজ ভাইকে রেখে কোথায় যাচ্ছে? প্রিয় দর্শক বন্ধুরা,
এই সুরজ ভাই,
প্রিয় দর্শক বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মানে আমাদের সুরজ ভাইকে এখানে রেখে দিয়ে চলে গেছে। কি হলো সুরজ ভাইকে?
সুরজ, সুরজ ভাই, কি হলো?
কি হলো? আরে সুরজ ভাইকে দোল, কি হলো দেখ, কি হলো সুরজ ভাইকে?
এই সুরজ ভাই, এই সুরজ ভাই কি হলো?
এই সুরাজের কি হলো?
সুরজ ভাই,
এমন করছে কেন?
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন সুরাজের কি অবস্থা করেছে শয়তানটা।
সুরজ ভাই অবস্থা কি করেছে দেখো।
আরে সুরাজ ভাই এমন করছে কেন?
এ শয়তানটাকে বস করে।
প্রিয় দর্শক বন্ধুরা, মানে ওখানে কোনো এক ভয়ানক জিন মানে ওর নির্দিষ্ট জায়গায় চলে যাচ্ছে, তবে আমাদের সুরাজ ভাইয়ের সাথে কিছু একটা করে গেছে।
এ সুরাজ কি হলো?
আরে সুরাজ ভাইকে তোল না ভাই রাজেশ,
ভাই খুব ভয় লাগে
এ ঘড়ির টাইমটা দেখ কটা বাজে দেখ এখন, রাত দুটো বাজে, রাত দুটোর সময় এখানে।
আরে ওকে তুলে বসা।
ভাই, আমার খুব ভয় লাগে ভাই।
রাত দুইটোর সময় রেল লাইনের উপরে, আবার এইখানে যেখানে প্রতিনিয়ত মানুষের মানে রেলে কেটে যায়।
ভাই আমি বাড়ি যাবো ভাই, ভয় লাগে আমার খুব।
আরে সুরাজ ভাইকে তোল না রাজেশ, আরে তুলে বসো, তুলে বসো, তুলে বসো। আরে কিছু হয়েছে এর সাথে?
এ ভাই ভাই ভয় লাগছে ভাই।
আরে ভাই ইমরান,
বস করে নিয়েছে ভাই ইমরান ভাই, সুরাজ ভাইকে বস করে নিয়েছে ওই শয়তানটা
আরে ইমরান ভাই মনে হয় সুরাজ ভাইকে বশ করে নিয়েছে ওই শয়তানটা।
বস করে নিয়েছে।
শয়তানটাও বা দেখা যাচ্ছে না আর।
সুরাজ ভাই,
সুরাজ কি হলো ভাই?
এই ইমরান ভাই সরে যাও, ইমরান ভাই।
এ পালা,
এ ভাই সুরাজের কি হলো ভাই? এ শয়তানটা বের এগিয়ে আসছে দেখ।
এগিয়ে আসছে আমাদের দিকে।
এ সুরাজ কি হলো?
ভাই রাজেশ ভাই পিছনে আয়।
এ ভাই পিছনে নাই ভাই, পিছনে নাই ভাই, পিছনে নাই ভাই, পিছনে ইমরান ভাই, পিছনে নাই।
এ ভাই সুরাজ কি শয়তানটা চলে আসছে ভাই।
আরে আরে শয়তানটা আমাদের দিকে এগিয়ে আসছে, ইমরান ভাই পিছনে আয়।
এ ভাই সুরাজ কি হবে?
এ ভাই প্রিয় দর্শক বন্ধুরা, মানে কোনো এক ভয়ানক জিন আবারও আমাদের দিকে আক্রমণ করছে।
ভাই সুরাজ
প্রিয় দর্শক বন্ধুরা, মানে আমাদের সুরাজ ভাইকে কিছু একটা করে দিয়ে গেছে, মানে ও কেমন একটা ব্যবহার করছে আমাদের সাথে। এ কি করলো? এই কি হলো?
ফের কি একজন উঠে আসছে?
এ কে আসছে ওখান থেকে? কুয়াশার মধ্যে ভালো কিছু দেখা যাচ্ছে না। আরে এবারে রাজেশ ভাইকেও বাঁচাতে হবে। একে তোল, একে তোল, কি হলো এর? আরে ইমরানের কি হলো?